আপনার মেহগনি কাঠের র অবস্থায় 33 81, মানে 36 ইঞ্চি 3 ফিট চৌকাঠের পাল্লা, এগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকায়।
কত সুন্দর, 33। হ্যাঁ,
এখানে কাঠের সিদ্ধ করা হয়, বয়েল করা হয়, কেমিক্যাল দিয়ে বয়েল করা হয়, কাটা যেন গুনে না খায়, বাঁকা যেন না হয়।
কেমিক্যাল দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে বয়েল করি, বয়েল করার পরে পানিটা নিষ্কাশ করার জন্য এখানে সিজনিং করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে শুকানো হয় আর কি।
এখন ধোঁয়া উঠতেছে, দেখেন তো, ক্যামেরা মেরে দেখান, আমরা আসলে বয়েল করছি না, কাস্টমার বুঝবেন এই যে এই দাগগুলো, এগুলো কোনো কেমিক্যাল বয়েল করার এর চিহ্ন।
ও হুম,
এ আছে মেহগনি কাঠের দরজা, ডিজাইন কোনো ফ্যাক্ট না, যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা।
8000।
লেকার পলিশ সহ মাত্র 13,500 টাকায়, লেকার পলিশ সহ মাত্র 13,500 টাকা, লেকার পলিশ সহ মাত্র 13,500।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম সাভার কেপি ডোরের কারখানা এবং শোরুমে। যারা কিনা কারখানা থেকে রিজনেবল প্রাইসে দরজাগুলো কালেকশন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমরা পেয়ে গেছি কবির ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে।
তো ভাই আজকে তো আপনার কারখানা চলে আসলাম সরাসরি, কি কি পাল্লা ডেলিভারি যাচ্ছে আর কি কি দেখাবেন কারখানা থেকে আজকে?
আজকে মেহগুনি পাল্লা ডেলিভারি যাচ্ছে, সেগুনের পাল্লা ডেলিভারি যাবে এবং লেকার করা পাল্লা ডেলিভারি যাবে
আচ্ছা, তার আগে ভাই বলেন যে আপনারা কি প্রপার সিজনিং ট্রিটমেন্ট করে থাকেন কিনা,
ইনশাল্লাহ। আমি কোথায় বয়েলিং করি, আপনি কোথায় সিজনিং করি, আসেন আমি দেখাই।
দেখাই দিবেন?
প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখাই।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু বয়েল হচ্ছে, আপনি নিচে ক্যামেরাটা ধরেন, চুল্লির নিচে আগুন জ্বলতেছে।
ও মাই গড, আগুন জ্বলতেছে ভাই।
এটা অনেক বড় ট্যাঙ্কি, আমার মাথার উপরে দেখেন কত বড় ট্যাঙ্কি, ঠিক আছে?
হ্যাঁ,
225 পিস কাঠ।
এখানে বেসিক্যালি কি করা হয় ভাই?
এখানে কাঠের সিদ্ধ করা হয়, বয়েল করা হয়, কেমিক্যাল দিয়ে বয়েল করা হয়, কাটা যেন গুনে না খায়, বাঁকা যেন না হয়।
কেমিক্যাল দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে বয়েল করি, বয়েল করার পরে পানিটা নিষ্কাশ করার জন্য এখানে সিজনিং করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে শুকানো হয় আর কি।
এই যে এখন ধোঁয়া উঠতেছে, দেখেন ধোঁয়া উঠতেছে, এটার ভিতরে কাঠ ইয়া দেওয়া, লোড দেওয়া।
ও মাই গড, মানে হিটে হিটে।
এখন নাই বা খুললাম।
হুম, আচ্ছা,
এই যে এখানে যাচ্ছে হেমায়েতপুর, 90 পিস দরজা, এই যে ডেলিভারি যাবে, এই যে লেখা আছে, আপনি দেখেন প্রতিটা দরজার গায়ে হেমায়েতপুর।
হ্যাঁ,
আমাদের দরজার থিকনেসগুলো দেখেন, আমরা সত্য বলি না মিথ্যা বলি।
একদম পাকা পাকা দিয়ে ওভার।
দরজা জি আবার দেখাই, এই যে দরজা কেনার আগে আগে আপনি মাপটা সঠিক আছে কিনা সেটা দেখবেন, মুখী চাপা মারি না সঠিক মাপটা দেই, ঠিক আছে, ওইটা দেখবেন, ঠিক আছে।
হুম হুম,
পাকা 1.5 ইঞ্চি, দেড়ের ফিনিশিং এর পরে দেড়ের ওভার ওভার থাকে আমাদের মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি আমরা দিচ্ছি মাত্র 7500 টাকা, 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি দিচ্ছি আমরা 6000 টাকায়।
এগুলো কি ভাই ডিজাইন হবে না এমনি চলে যাবে?
না, এগুলো র অবস্থায় যাবে, এগুলো পাইকারি মাল, এগুলো পাইকারি মাল 90 পিস হেমায়েতপুর, এগুলো অর্ডার করছেন, এগুলো চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে কাঠ বয়লিং সিজনিং করে এগুলো যাবে পাবনা, এগুলো যাবে টাঙ্গাইল, এগুলো দরজা তৈরি করা হচ্ছে।
মেগুনি। আচ্ছা,
এই যে এখানে যাবে পাবনা, এইটা যাবে, এগুলো যাবে ধামরাই, ধামরাই, এগুলো যাবে ধামরাই ঢাকা, এগুলো যাবে পাবনা।
হ্যাঁ, ধামরাই। হুম,
এই যে দরজা গায়ে লেখা আছে, আপনি দেখেন ক্যামেরা মেরে, পাবনা যাবে, এগুলো লেখা আছে।
ও আচ্ছা, সাইন করা আছে, এগুলো পাবনাতে চলে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এগুলা আপনি ক্যামেরা মেরে দেখান, আমরা আসলে বয়েল করছি না, কাস্টমার বুঝবেন এই যে এই দাগগুলো, এগুলো কেমিক্যাল বয়েল করার এর চিহ্ন।
চিহ্ন।
এটা আপনারা দেখবেন কোনো কারখানায় কোনো দরজায় এরকম দাগ আছে কিনা, তাইলে মনে করবেন যে এটা পারফেক্ট আপনার বয়েল সিজনিং করা হয়েছে, ঠিক আছে।
পিওর।
এগুলা 3 কাঠের দরজা, পাবনায় দরজাগুলো সব 3 কাঠের।
কত করে সেল করছেন?
হ্যাঁ, 33 81 এগুলো নিছি আমরা 7000 টাকায়, 39 81 নিছি আমরা 8000 টাকায়।
7000 করে। আচ্ছা আচ্ছা,
এগুলো এ গ্রেড সর্বোচ্চ কাঠটা, একবারে সর্বোচ্চ মেহগুনি কাঠের সর্বোচ্চ কাঠটা এটা, ঠিক আছে।
ওকে। আচ্ছা ভাই, এছাড়াও কি আপনার কাছে চৌকাঠ পাওয়া যায়?
জি, মেহগুনি কাঠের এই যে দেখেন চৌকাঠ, কত চৌকাঠ র অবস্থা, এগুলো আমরা আল ফিঙ্গার করে রাখছি, বয়েলিং সিজনিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা, খালি জয়েনিংটা বাকি আছে।
এই যে বয়েলিং করছি কিনা, এই যে কালো দাগ দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন কালো দাগ দেখা যায়, ভালো করে ক্যামেরাটা মারেন একটু দেখান, এই যে কালো দাগ দেখা যায়।
এই যে দেখেন। হুম হুম
হ্যাঁ, তো এগুলা আমরা বিক্রি করতেছি এ গ্রেড 3200 টাকায়, জেলা পর্যায়ে delivery charge free.
Okay.
B grade বিক্রি করতেছি 2500 টাকায়, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এখানে যে ডিপ পাল্লা দেখেন, এগুলো পাইকারি আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, যারা নতুন করে নিবেন, নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি সর্বনিম্ন 20 পিস হইতে হবে, এগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকায়, 3500 থেকে 3200 টাকা, ঠিক আছে।
3500 টাকায়।
আর খুচরা 3500 4000 টাকা।
ওকে।
এগুলা এই যে একটা আছে গামারি কাঠের দরজা, আপনার 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, হ্যাঁ, এগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছে 8000 টাকায়।
গামারি
এ আছে মেহগনি কাঠের দরজা, ডিজাইন কোনো ফ্যাক্ট না, যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা মাত্র র অবস্থায়, পলিশ ছাড়া নিতে পারবেন 7000 টাকায়।
8000।
হ্যাঁ, পলিশ করলে 2000 থেকে 2500 টাকায়, 3000 টাকা অ্যাড হয়।
আচ্ছা,
এই আছে আপনার মেহগনি কাঠের র অবস্থায় 33 81, মানে 36 ইঞ্চি 3 ফিট চৌকাঠের পাল্লা, এগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকায়, ঠিক আছে।
কত সুন্দর, 33। হ্যাঁ, 6000 করে।
এখানে আছে সেগুন কাঠের দরজা, হ্যাঁ সেগুন, এই যে হালকা পাতলা একটু পল আছে দেখা যাচ্ছে, এই যে হালকা পাতলা একটু পল আছে, হয়তো 2% 3% 5% পল আছে।
সেগুন, যার আছে অনেক গুণ, তার নাম কি? সেগুন। ও আচ্ছা আচ্ছা, আপনি বলে দিচ্ছেন ফলের কথা।
এ 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এই যে দেখেন এই দরজা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 15,000 টাকায়। হ্যাঁ, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়।
আর যদি বলেন যে না আমি এক চুল পরিমাণ পল নিব না, ঠিক আছে, 100% সার নিব, সেক্ষেত্রে আপনি দিতে পারবো এটা আমি 20,000 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, 20,000 টাকায় পাকা 1.5 ইঞ্চি থাকবে, একবার ফিনিশিং এর পরে দেখেন পাক্কা 1.5 ইঞ্চি, 1 মিলি কম হবে আইসা কি খারাপ একটা কথা বলে আইসা জুতা দিয়ে বাইরে দিবেন, 1 মিলি কম হইলে, 1 মিলি কম হইলে এক সুতাও না।
20,000 টাকায়। আচ্ছা আচ্ছা, না না, আসলে দর্শক আপনারা এখান থেকে মেপে নেবেন, মাপঝোপ করেই নেবেন।
হ্যাঁ, এই যে 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি এটা নিতে পারবেন, পাইকারি হলো 3500 টাকা, খুচরো হলো 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দরজাগুলো আমি আবার এই মেপে দেখাচ্ছি ভাইয়া, এই যে এক ক্যামেরাটা আপনি একটু নিয়ে আসেন। সবচেয়ে বড় কথা হলো মাপ, এই যে দেখেন আপনি ফাঁকা, একদম ফাঁকা, ওভার আছে, দেড় দেড় ওভার আছে।
দেড় ওভার আছে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো মাপ সঠিক, ব্যবসা হালাল, ঠিক আছে। কথা যা বলবো কাজে তা না হইলে যা ব্যবস্থা নিবে কাস্টমার তা মাথা পেতে নেবো ইনশাআল্লাহ, ইমানের সাথে ব্যবসা করতেছি।
ইনশাআল্লাহ।
এই যে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এইটো 7500 টাকা আমরা বিক্রি করছি, ঠিক আছে।
এই ভরপুর ডিজাইন দিয়ে।
উনি প্রথম পলিশ করার কথা ছিল না, তারপরে দরজাটা র অবস্থায় দেখছে, দেখার পরে বলছে যে ভাই পলিশ করে দেন। এটা পলিশের জন্য নিছি আমরা 3000 টাকা।
আচ্ছা,
এই একটা দরজা আমরা আমাদের কাছে নিতে পারবেন পাইকারি মাত্র 3200 টাকায়।
কি বলে ভাই?
হ্যাঁ, মাত্র 3200 টাকা, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
ভাই এগুলো সিজনিং করা তো?
এক সিজনিং না, শুধু বয়েলিং সিজনিং করা, বয়েলিং করা, কেমিক্যাল বয়েলিং সিজনিং করা।
দুইটাই করা।
আপনি দরজা কিনলো কাস্টমার, হ্যাঁ 2 মাস পরে গুনে খাইলো, আমার তো অবস্থা কাহিল হয়ে যাবে, আমি কি ব্যবসা করবো না?
হুম হুম হুম
হ্যাঁ, কাঁঠাল কাঠের দরজা, কাঁঠাল কাঠের দরজার দাম নাই বা বললাম, যাদের প্রয়োজন আমাদেরকে নক করবেন, আমরা দামটা বলে দিব।
দিতে পারবেন।
একটা ডিজাইন আছে, হ্যাঁ, যাদের প্রয়োজন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, যেই ডিজাইনই চাই কাস্টমার আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে আপনারা কিভাবে ডেলিভারিগুলো দিয়ে থাকেন?
ঢাকার বাইরে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম জেলা পর্যায়ে, থানা পর্যায়ে না, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
থানা পর্যায়ে কেউ যদি নিতে চান তার সার্ভিসে যদি 100 টাকা 50 টাকা বেশি লাগে তা কাস্টমার দিলে আমরা পুষিয়ে দিব, ঠিক আছে।
হুম, পৌঁছাই দিবেন। ওকে ভাই, এছাড়াও কি লেকার পলিশ দরজা পাওয়া যায় আপনার এখানে?
এখানে এই যে এখানে দেখেন, এই যে র অবস্থায় র পলিশ করা, হ্যাঁ, এটা 4 ফিট চৌকাঠের, 48 ইঞ্চি চৌকাঠের পাল্লা, 45 ইঞ্চি বাই 81 ইঞ্চি, হ্যাঁ মেইন ডোর।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় মেইন ডোর।
এটা র অবস্থায় বিক্রি করছি 9500 টাকা, পলিশের জন্য 3000 টাকা অ্যাড হয়েছে।
হ্যাঁ,
এখানেও আছে যে পিছনে, তো দরজা তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়।
লেকার।
একটা মডেল আছে লেকার করা দরজা, 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি দরজা, লেকার পলিশ সহ মাত্র 13,500 টাকায়। লেকার পলিশ সহ মাত্র 13,500 টাকা, লেকার পলিশ সহ মাত্র 13,500, মাত্র 13,500, মাত্র 13,500, লেকার পলিশ সহ।
আচ্ছা, আসলে লেকারের পরেও আপনাদের এখানে এত রিজনেবল প্রাইসে পাওয়ার ইয়াটা কি আমাদের একটু বলবেন?
আমরা লেকার দাম ধরে কিনি, আপনি কিনা যদি লাভ না করতে পারেন, বিক্রি করে কোনোদিন লাভ করতে পারবেন না।
হ্যাঁ সেটাই।
আগে কিনেন সস্তায়, তারপরে বিক্রি করবেন।
হ্যাঁ
আপনি 1 কেজি 2 কেজি মাল কিনবেন, তাহলে তো আপনার দাম বেশি পড়বো। আপনি 40 কেজি 50 কেজি 60 কেজি মাল কিনবেন, দাম ধরে আপনার দামে কম পড়বো। 1 কেজি মালে যদি আপনি 500 টাকা আপনি ছাড় পান, তাহলে আপনি দরজাতে 500 টাকা আপনি ছাড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তা আমরা দাম ধরে মাল কিনি একবারে বেশি করে, এজন্য আমাদের মাল কিনা দামটা একটু কম পড়ে। লেকারের মালটা এজন্য লেকারের দামটা আমরা একটু কমে দিতে পারি দরজাটা।
কমাই দিতে পারবেন। আচ্ছা, তো কবির ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। তো সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলবেন এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে সেটা একটু বলবেন।
দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা প্র্যাকটিক্যাল আইসা মালটা কিনতে পারেন না, আপনার দূর প্রবাসে থাইকা মোবাইলে দেখে মালটা কেনেন, আপনারা একটা জিনিস দেখবেন, কারখানায় বয়লিং সিজনিং ব্যবস্থা আছে কিনা।
নাই।
যদি পুরোপুরি থাকে তাহলে আপনারা ওই কারখানা থেকে মালটা কিনবেন এবং মিটার দিয়ে মাইপা দিতে পারবেন, দেখবেন যে আপনার 13%-এর নিচে আপনার ময়শ্চারাইজ আছে কিনা।
হুম,
যদি কাটে পানি থাকে দরজাটা বাইকা যাইব, ফাঁকা হয়ে যাইব গা। তা আমি আবার বলি, কারখানায় বয়লিং সিজনিং যেখানে আছে, প্রযুক্তিগুলো আছে, ওখান থেকে আপনারা আপনার মূল্যবান মালটা আপনি অর্ডার করবেন, কাঁচা মাল কিনবেন না কখনো, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনাদের
কাস্টমার আপনার মেধা শক্তি খাটে আপনি আপনার মাল কিনবেন।
রাইট, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার এখানে আসার ঠিকানা গাজীপুর দিক থেকে আসতে চাইলে উত্তর আবদুল্লাহপুরে আপনার মিনি বাস আছে, মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে, অর্ধেক পরে বা অর্ধেক পথে বাংলাদেশ বোট ক্লাব বিরুলিয়া ব্রিজের গোড়া নেমে গেলে ওখান থেকে রিক্সা দিয়ে আমার কারখানায় চলে আসতে পারবে।
হুম,
এবং মিরপুর শাহ আলী মাজারের সামনে লেগুনা গাড়ি আছে, আমার কারখানার সামনে চলে আসতে পারবে। আমার কারখানা হলো বিরুলিয়া ব্রিজ, সাভার বিরুলিয়া ব্রিজ, আকরাইন বাজার।
আকরান বাজার। আচ্ছা, তো দর্শক আমরা এই ভিডিওর একদম শেষ পর্যন্ত চলে আসলাম। যারা কিনা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা কিনা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বশেষ মনে আরেকটি পাল্লা আমাদের কবির ভাই দেখাবে, তাই না?
একটা মডেল আছে, এই যে মডেলের কোনো শেষ নাই, যে কোনো মডেল আমরা করে দিতে পারবো, যে কোনো মডেল।
Full body design. হুম হুম আচ্ছা।
ডিজাইন একই, 7000, 7500, 6000, ঠিক আছে।
হুম। তো কবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।